আমরা নই বাধা, নই তাসের রাজা, ত্রাসের দাসত্ব। আমরা সবাই রাজা আমাদের রাজা রাজা।
বাংলার মাস কমার্শিয়াল ছবি মানে এখনকার দর্শকদের একটা ধারণা হয়ে গেছে, নাই তো সেই সাউথ থেকে টোকে মারবে, নাই সেই একঘেয়ে গল্পেরই প্লট। অঙ্কুশদা, দোষটা কিন্তু দর্শকদের নয়, এটা কিন্তু তোমাকেও মানতেই হবে। সময়ের সাথে সাথে দর্শকদের কেমন যেন একটা সিনেমা দেখার স্বাদ চেঞ্জ হতে থাকলো। কিন্তু একটা সময় যে বাংলা সিনেমাগুলো দেখার জন্যই আমরা হল ভরিয়েছি, যেমন চ্যালেঞ্জ, শত্রু বা তোমার আমি শুধু চেয়েছি তোমায়, কিছুদিন পরেই যখন ওই গল্পগুলো নিয়েই সাউথের সিনেমাগুলো ডাব করে ক্রমাগত টিভিতে আসতে থাকছিল, মানুষের কাছেও আস্তে আস্তে ব্যাপারটা পরিষ্কার হতে থাকলো, আরে এটা এই সাউথের সিনেমা থেকে ঝাড়া। মনে হতে থাকলো যে বাংলাতে কি আর কোনো গল্পই নেই, সবই সাউথ থেকে ধার করতে হচ্ছে। এমনকি বেশ কিছু গানও সাউথের অনুকরণে তৈরি হচ্ছিল, যেমন ধরো দেবদার খোকাবাবু সিনেমার ওই লাগা লাগা প্যারকা ঝটকা গানটা, বা হিরোগিরির একটা গান, বা তোমার আমি যে কে তোমার সিনেমার টেক it easy গানটা। কিন্তু এই বাংলা থেকেও তো একটা সময় ভালো ভালো ডান্স নাম্বার হয়েছে, তাই না? চোখ তুলে দেখো না কে এসেছে, ভজ গৌরাঙ্গ, পরাণ যায় জ্বলিয়ারে, খোকাবাবু, মন মানে না, বা তোমার ইডিয়েট সিনেমার গান বা কানামাছি সিনেমার গানগুলো। নতুনদের সুযোগ দিয়ে বা স্রোতের বিপরীতে গিয়ে যে একটা ভালো কমার্শিয়াল ছবি বানানো যায়, সেটা এই বাংলা ইন্ডাস্ট্রি প্রায় ভুলতেই বসেছিল। কিন্তু আমি যদি খুব ভুল না হই, একটা ফিল্ম ইন্ডাস্ট্রির পরিচিত কিন্তু এই মাস কমার্শিয়াল ছবি দিয়েই হয়। তবে ভালো লাগছে এটা দেখে যে বাংলা কমার্শিয়াল ছবি আবার ব্যাক করছে, তোমরা আবার নতুন করে চেষ্টা করছো। জিদ্দা কিন্তু এই চেষ্টাটা একেবারেই থামায়নি, তিনি কিন্তু ক্রমাগত এই চেষ্টাটা চালিয়ে গেছেন, তিনি সফল হোক বা না হোক। দেবদাও আসছে খাদান নিয়ে, এর আগে যশ আর নুসরাত এসেছিল মেন্টাল নিয়ে, এবার তুমি মির্জা নিয়ে আসলে। আস্তে আস্তে কোথাও যেন সেই আস্থাটা আবার একটু একটু করে ফিরে আসছে। সেই আস্থা নিয়েই বছরের প্রথম দিন আমাদের এখানে রানাঘাট সুরেন্দ্র সিনেমায় গিয়েছিলাম মির্জা দেখতে। বিশ্বাস করবেন কিনা জানি না আপনারা, বাংলা কমার্শিয়াল ছবির পুরো ধাঁচ বদলে দিয়েছে অঙ্কুশদার এই মির্জা সিনেমাটা। গল্পের প্লট, চিত্রনাট্য, সিনেমাটোগ্রাফি, অ্যাকশন, বিজিএম সমস্তটাই কেমন যেন আলাদা লেভেলের। গল্পের শুরুতেই যেভাবে প্রত্যেকটি চরিত্রকে স্ক্রিনে প্রেজেন্ট করা হয়েছে, তার জন্য পরিচালক মহাশয়দের অর্থাৎ সুমিত আর সাহিলকে বিগ স্যালুট। মির্জার ফার্স্ট হাফ এক কথায় অনবদ্য, কিছু কিছু সিনে তো একেবারে গায়ে কাটা দেওয়ার মতো। সেকেন্ড হাফে গল্পে এসেছে যেমন টান তেমন টুইস্ট, আর সাথে অ্যাকশন। এখানে একটা কথা বলতেই হচ্ছে যে এই ছবির ইমোশন পার্টকে যেভাবে নেগেটিভ মার্ক করা হচ্ছে, আমার মতে অ্যাকশন মুভিতে এতটাও স্ট্রং ইমোশন এক্সপেক্ট করাটাও তো বোকামি, তাই না? কেমিও নিয়ে আমার আশাটা বরঞ্চ একটু হাই ছিল, তবে যিনি করেছেন তিনি আলাদাই লেভেলের করেছেন। তবে কি মির্জা পার্ট 2 এর জোকার ভার্সেস টাইগারের ইঙ্গিত? প্রত্যেকের অভিনয় দুর্দান্ত। এখানে আলাদা করে বলতেই হয় যে অঙ্কুশদা আর কৌশিক গাঙ্গুলির কথা। তাদের দুজনকে এই মুভিতে যে অবতারে দেখানো হয়েছে, উফ, পুরো আগুন। অভিনয়, ডায়লগ ডেলিভারি, অ্যাকশন আর কৌশিক গাঙ্গুলির সেই চোখের এক্সপ্রেশন এই মুভিতে অন্য মাত্রা যোগ করেছে এই দুজন। আমার মনে হয় ইন ফিউচার কৌশিক গাঙ্গুলি আর অঙ্কুশ হাজরা জুটির আরও বেশি করে কাজ হওয়া উচিত, কারণ এই জুটি যতবারই পর্দায় একসাথে এসেছে ততবারই নতুন কিছু হয়েছে পর্দাতে।
Oindrila Sen, যাকে চমৎকারভাবে উপস্থাপন করা হয়েছে মির্জাতে। ঐন্দ্রিলা সেন এত মিষ্টি দেখতে একজন অভিনেত্রী, ওনার সম্বন্ধে দুটো কথা আমি বলতে চাই। ওনাকে প্রথম দেখেছিলাম আমি মহাগুরু সিনেমাতে, তারপরে দুবার সামনাসামনি দেখার সুযোগ হয়েছে আমার। একবার আমাদের এখানে একটা দোল উৎসবে উনি এসেছিলেন, আর একবার বালিগঞ্জে চায় ব্রেক বলে একটা রেস্টুরেন্টে ওনাকে দেখেছিলাম। এত মিষ্টি দেখতে হিরোইন খুব কমই আছে আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে, যদিও শ্রাবন্তীও খুব মিষ্টি দেখতে। মুস্কান নামটি খুবই মিষ্টি একটা নাম, আর মুস্কানের যে হাসি, সেটা মনে হয় এই ঐন্দ্রিলার হাসি ছাড়া ফুটিয়ে তোলা সম্ভব ছিল না ছবিতে। তার চরিত্রটাও খুবই গুরুত্বপূর্ণ মির্জা সিনেমাতে। তার অ্যাকশন, ডায়লগ ডেলিভারি দেখলে হলে সিটি আর তালি তো পড়বেই। ক্রান্তি সিনেমার পর আবারও বড় পর্দায় দেখা গেল ঋষি কৌশিককে। এত ভালো একজন অভিনেতা যাকে টলিউড ইন্ডাস্ট্রি কোনো কাজেই লাগাতে পারল না। অসাধারণ লেগেছে তাকে। আজার চরিত্রে শোয়েব কবিরও অনবদ্য। এছাড়াও শান্তিলাল স্যার আর সুমিত গাঙ্গুলির স্ক্রিন প্রেজেন্টেশনও যথেষ্ট ভালো। সব মিলিয়ে ওভারঅল ভালো একটা সিনেমা। এন্টারটেনিং, অ্যাকশন, নাচ, গান, টুইস্টে টেক্কা দেবে যে কোনো সাউথ ইন্ডাস্ট্রির ছবিকে। চোখ বন্ধ করে এই সিনেমার বক্স অফিস ফল ভালো হওয়া দরকার, না হলে ভবিষ্যতে আর কেউ এরকম ধরনের রিস্ক নিতে সাহস পাবে না। এই ছবিতে অঙ্কুশ দা হিরো নাকি ভিলেন, সেটা দেখতে তো তোমাকে সিনেমা দেখতেই হবে। সবশেষে একটা কথা বলবো যে অঙ্কুশ কিন্তু কম বাজেটে ছবিটা প্রডিউস করে সেফ সাইড গেম খেলেননি, কারণ বান্দা নাম নয় ইজ্জত চাইছে।